এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার টাকা কিভাবে ভাই?
ভাই এক লক্ষ সাত হাজার টাকা পার পিস রেডি গরু। দুই হাজার পঁচিশ সালে সর্বনিম্ন দাম আমার মনে হয়, এর উপরে আর কোনো বাচ্চা হবে না।
দুই হাজার পঁচিশ সালের সর্বনিম্ন দাম,
সর্বনিম্ন দাম, একদম রেডি গরু। আর জাত মানে কথা বলবো না ভাই,
জাতমান কোয়ালিটি সেরা হবে,
জাতমান কোয়ালিটি সেরা হবে। আপনারা কালার দেখেন না, আপনারা জাতমান দেখে গরু কিনেন, জাতমান গরু জাতমান দেখে গরু কিনেন।
জাতমান দেখে গরু নিতে হবে।
এগুলো অল্প সময়ের মধ্যে ভালো একটা জায়গায় চলে যাবে।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা, ইরফান এগ্রো ফার্ম। আর আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে এখন আসা হচ্ছে, ইনশাল্লাহ আসবো। আর ভালো কিছু নিয়েই দর্শকদের মাঝে হাজির হতে চাই, এটাই আমার কাছে সবচেয়ে বড় চাওয়া।
সবসময় তো বকনা বাচ্চা এমনকি ষাঁড় বাচ্চা পাওয়া যায়,
হ্যাঁ, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা পাওয়া যায়। ষাঁড় বাচ্চা আপাতত নেই, এক সপ্তাহ পরে ইনশাল্লাহ ফার্মে ঢোকার চেষ্টা আছে।
আজকে কি দেখাবেন দর্শকদের?
আজকে জাতমান দেখাবো ভাই, তিনটা জাতমানের গরু দেখাবো। আমি সবসময় দর্শক ভাইদের বলি যে আপনারা কালারকে কখনো প্রাধান্য দেন না।
তিনটাই কি বকনা বাচ্চা?
তিনটাই বকনা বাচ্চা এবং তিনটাই রেডি। আমার মনে হয় একটা ভালো খামার উপযোগী, ভালো খামার শুরু করার একটা গরু নিয়ে আসছে। দর্শক ভাইদের তুলে ধরেন।
তো দামটা কিভাবে রাখছেন?
দামটা প্যাকেজ আকার নিলেই সব থেকে লাভবান হবে তারা, এজন্য প্যাকেজ আকারে রাখছি এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকার লটে তিনটা।
জি, তিনটা।
আচ্ছা শাকিল ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি, আগে গরুগুলো দেখাই, তারপরে কথা বলি।
বন্ধুরা শুরুতে আপনারা দেখছেন এক লক্ষ সাত হাজার টাকা লটের এটা এক নম্বর বকনা বাচ্চা। শাকিল ভাই, এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়স?
বা এটা হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বর্তমান সময়ে প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশের সব থেকে লাভজনক গরু হচ্ছে এটা।
আচ্ছা
মানে এটার ব্রিডিং ব্রিডিং প্রবলেম নাই, মিল্কিং প্রোডাকশন ভালো, বাচ্চার প্রোডাকশন ভালো, এবং প্রতি বছরে বাচ্চা দেয় এরা, ঠিক আছে।
আচ্ছা,
এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো আমাদের আবহাওয়ার সাথে, ঠিক আছে।
আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট আর কি,
এ যার কারণে বর্তমানে এটার লাভজনকের জন্য এখন খামারিদের সব থেকে ট্রেন্ডিংয়ে আছে এক নম্বরে। মানে এই গরু কোথাও পেলে আর কোনো ছাড় নাই কারোর কাছে,
মানে জাতমান ভালো হলে নিয়ে নিতে হবে আর কি।
হ্যাঁ নিয়ে নিতে হবে। আর এই গরুগুলা বর্তমানে লাভজনকের জন্য এই গরুগুলার বর্তমানে আগের থেকে এখন রেটও বেশি।
সামনে থেকে পিছন সাইডটা দেখেন, লম্বা চড়া ভালোই দেখছেন।
হুম, হ্যাঁ, এটা রেডি গরু ভাই, যে হ্যাঁ যে কোনো সময় হিটে চলে আসবে।
আচ্ছা, মাথাটাও ভার আছে, ওলান পালানটা দেখি, লেজটাও দেখছেন চিকন আছে
লেজটাও চিকন এবং বাটগুলো দেখেন ভাই, সৌদি আরবে যে আজোয়া খেজুর আছে না ভাই, লম্বা লম্বা, এই আজোয়া খেজুরের মতো।
আসলে, আর নিপুল চারটাও ঠিক আছে দেখছেন, ছড়ানো ছড়ানো আছে।
আর চার জায়গায় দেখেন কত ছড়ানো বাটগুলা, একদম শান্ত স্বভাবের ভাই।
শান্ত স্বভাবের বাচ্চা দেখছেন, অনেক শান্ত স্বভাবের। অপর পাশ থেকে দেখছেন আপনারা এক লাখ সাত হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা, এটা রেড ফ্রিজিয়ান, একটা রেডি বকনা বাচ্চা,
জি, রেডি বকনা বাচ্চা,
বেশ লম্বা চড়াও আছে দেখছেন,
লম্বা চড়া ভাই, কালার প্রিন্ট, ঠিক আছে, ওর চকচকা, ওর গঠন, হ্যাভিনেস সব দিকে মানানসই।
সুন্দর একটা বাচ্চা দেখছেন। তাহলে বন্ধুরা এটা আপনারা দেখলেন এক লক্ষ সাত হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা, আর এটা রেড ফ্রিজিয়ান।
এক নম্বর বকনা বাচ্চা, রেড ফিজিয়ান।
তারপরে দেখছেন এক লক্ষ সাত হাজার টাকা লটের এটা দুই নম্বর বকনা বাচ্চা।
জি
শাকিল ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
ভাই, এটা একটা পিওর ব্রিডের একটা অস্টাল জাতের গরু, ঠিক আছে। এর মাথা আর গলার দিকে তাকাইলে যে কোনো গরুপ্রেমী ভাই প্রেমে পড়ে যায় তবে এই গরুর পিছনে, ঠিক আছে। এর গায়ের রংটা কালো হতে পারে, কিন্তু আল্লাহ পাক একটা মাস্টার কোয়ালিটির হাই কোয়ালিটির বিগ হিউজ দুধের ল্যাকটোশিয়ানের গাভী হতে যা দরকার এই গরুটার মধ্যে বিদ্যমান আছে, বিদ্যমান আছে।
এটার ভেতর বিদ্যমান আছে।
এবং এই কালো টাইপের গাভী যাদের কাছে আছে তারা এটার মর্ম জানে, মর্ম বুঝে যে এটা হচ্ছে সোনার হরিণের মতো ভাই। এই গরুটা আমার খুব পছন্দের একটা গরু।
আচ্ছা, লম্বা চড়া আছে দেখছেন,
জি, অনেক বড় হবে এই গরুটা, অনেক বড় হবে, বিগ সাইজের।
বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়। সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাজাটা দেখেন,
লেজটা দেখেন কিভাবে খাড়া করে রাখে, একটা আদর্শ গাভী, ঠিক আছে।
আর লেজটা চিকনও আছে হাঁটুর উপরে।
হ্যাঁ, আর এ দেখেন দুধের ইয়েটা দেখেন, স্পেসটা দেখেন কই থেকে দেখছেন, এখনই ঝুলন্ত। হ্যাঁ, আর এই দেখেন চারটা নিপিল দেখেন, ওই যে বললাম আজোয়া খেজুর, এই আজোয়া খেজুরের মতো।
নিপুল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে নিপুল চারটা, শান্ত স্বভাবের আছে বাচ্চাটাও। অপর পাশ থেকে দেখছেন এক লক্ষ সাত হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা, লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন। তাহলে শাকিল ভাই, ও দাঁতে বয়সটা হবে আনুমানিক এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস ভাই। জি,
অনেক শান্ত স্বভাবের একটা বাচ্চাটাও।
শান্ত স্বভাবের। আর আমি এই গরুগুলা আমি সবসময় খামারি ভাইদেরকে বলি, ভাই আপনারা বাংলাদেশের যে প্রান্তে যেখানেই পান না কেন, যার কাছে পান, এসব গরুগুলা মিস করবেন না, কিনে রাখবেন খামারিদের জন্য।
আচ্ছা
কারণ এরা হচ্ছে আবহাওয়ার সাথে সব থেকে মানানসই, প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতাশালী গরু, অনেক দুধের গাভী হয়। আর এদের সব থেকে ভালো জিনিস হচ্ছে এরা ব্রিডিং প্রবলেম হয় না, বাচ্চা দেয় প্রতি বছর এরা।
আচ্ছা, এটা দেখলেন এক লক্ষ সাত হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা
দুই নাম্বার বকনা বাচ্চা। হ্যাঁ
মাশাআল্লাহ। তারপরে দেখছেন এক লক্ষ সাত হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা, এটাও বেশ লম্বা চড়া খাওয়া দাওয়া আছে ঠিকঠাক। শাকিল ভাই, তিন নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
ভাই, হাই কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর উপর আর পার্সেন্টেজ হয় না, ঠিক আছে। এর গলাটা একদম একদম হাঁস গলা, একদম চিকন গলা, চামচুচা যেটা আসলে দুধের জন্য দরকার, ঠিক আছে, রসুনের চুচা যাকে বলা হয় বাংলা ভাষায়, এরকম যেখানে ধরবেন দেখেন কোথায় ধরবেন, প্রত্যেকটা জায়গায় তার পারফেক্ট।
একবার চিকন গলা দেখছেন। আচ্ছা,
মাজার কোয়ালিটি দেখেন, হ্যাঁ, তার মাথা সব দিকে আলহামদুলিল্লাহ, এর উপর আর জাতমান হয় না।
সুন্দর একটা বাচ্চা দেখছেন, লম্বা চড়া আছে। চলুন ঘুরে ফিরে দেখি, সামনে থেকে দেখেন পিছন সাইডটা,
হুম,
মাজাটাও ভার আছে।
অনেক ভার।
দেখে বললাম প্লানটা, লেজটাও চিকন এবং হাঁটুর উপরে।
হ্যাঁ, হাঁটুর উপরে এই দেখেন চারটা বার দেখেন কত ফাঁকে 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 ফাঁকে।
নিপুল চারটা ঠিক আছে, ছড়ানো আছে, অনেক শান্ত স্বভাবের।
আর এই দেখেন শান্ত স্বভাবে, দেখছেন প্রত্যেকটা গরু শান্ত স্বভাবের। আর ওলানের জায়গাটা কতখানি, একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ানে কিন্তু ওলানো ওরকম ঝোলানো হয় না ভাই।
জি, অপর পাশ থেকে দেখছেন এক লক্ষ সাত হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন। তাহলে প্রতিটি বাচ্চা ইনশাল্লাহ সুস্থ সবল।
সুস্থ সবল, এটা আমি তো দেখাচ্ছি, তারপরেও আমি দর্শক ভাইদের বলবো যে আপনারা খামারে এসে আবার দেখেন, ভিজিট করেন।
জি, অবশ্যই খামার এসে দেখে শুনে নিতে পারবে,
আর একটা গরু সুস্থ সবল না থাকলে সে কখনো ভালো খায় না, খাওয়া দাওয়া করবে না।
খাওয়া দাওয়া করবে না।
বেশ লম্বা চড়া। তাহলে এটাও রেডি।
এটাও রেডি ভাই, এটা হচ্ছে তেরো মাস হয়তো হয়ে গেছে, যে কোনো সময়, হ্যাঁ যে কোনো সময় একটা খামারে হিটে চলে আসতে পারে, যে কোনো সময়।
এটার বয়সটা তেরো মাস। আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা এক লক্ষ সাত হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা। জি জি,
অর্থাৎ তিনটি বাচ্চা লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে এক লাখ সাত হাজার করে, আর আলাদাভাবে নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে।
সাত হাজার টাকা এটা প্যাকেজ নির্ধারণ করলাম, দামের ভিন্নতা আসবে। আমি দর্শক ভাইদের বলবো ভাই, আপনারা গরু কেনার সময় অন্তত যদি নিজে ওরকমভাবে জাতমান না চিনে থাকেন, যারা অভিজ্ঞ আছে তাদের একটু শরণাপন্ন হন, জাতমান চিনেন, তারপরে গরু কিনেন। আপনারা টাকা আছে গরু নিয়ে চলে যাচ্ছেন, জাতমান না দেখে দুইটা টাকা সেভ করার চিন্তা ভাবনা নিচ্ছেন। তো আসলে ভাই টাকা যদি আপনি এখন সেভ করেন আপনি ধরা খাবেন, যদি টাকা সেভ না করে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে যদি গরু কিনেন, ভালো জিনিস কিনেন, তাহলে আপনার ওই গরুতে একটা সময় লাভবান হইতে হবে। কারণ কথায় আছে টাকা ঠকে যাও, গরুতে ঠকেও না, জিনিসে ঠকা যাবে না।
জি
আর আপনারা গরু কেনার সময় সব থেকে জাতমান কোয়ালিটির উপরে ফোকাস দিবেন, কালার কোনো ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে? কারণ একটা বকনা গরুতে বকনার সময় তার কালারটা, তার চেহারাটাই মাধুর্য আসে। যখন একটা গরু মা হবে, গাভীতে পরিণত হবে, তখন তার ফ্যাক্টর চলে আসে দুধেতে। তো দুধটা ভালো যে গরুতে, সেই গরুই আদর্শ গাভী, এবং আদর্শ গাভী হলে আপনার একটা পরিবার চালাইতে পারে। তো এই জন্য আসলে আপনারা চিন্তা ভাবনা করবেন, চেষ্টা করবেন ভালো জিনিস এবং জাতমান দেখে কেনার চেষ্টা করবেন।
শাকিল ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।